Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি কুঁচো চিংড়ি দিয়ে কচুর লতি রান্নার রেসিপি নিয়ে।
এই রান্নাটা করার জন্য আমি কচুর লতি নিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কুচো চিংড়ি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। হাফ কাপের মতো তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। 1 মিনিটের মতো ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার চিংড়িগুলো ভেজে নিব। চিংড়িটা 1 মিনিটের মতোই ভাজবো, বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ রসুন কুচি। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কচুরলতিগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে মশলার সাথে লতিগুলো মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব আর চুলার আঁচটা একটু কমিয়ে দিব, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি সিদ্ধ করে নেব। 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাঝখানে আর 2-4 বার আমি নাড়া দিয়ে গেছি। এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। পুরোটা রান্না আমি ভাপে করব। আবার আমি 5-6 মিনিটের জন্য ঢেকে দিব। 7 মিনিটের মতো আমি আরো রান্না করে নিয়েছি। পুরোটা রান্না আমি ভাপে করেছি, পানি ব্যবহার করিনি। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি মিশিয়ে দিব।
তৈরি হয়ে গেছে কুঁচো চিংড়ি দিয়ে কচুর লতি রান্না। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।